মা বাবা হারা একটা ছেলে, আমি মা বাবা হারা একটা ছেলে। তারপরে যখন মানুষ ছিলাম বাবুর কাছে, সে বাবু আমাকে আমার সঙ্গে বেইমানি করেছে। এখানকার পিন্টু ঘোষের বউ সব পালিয়ে গিয়েছে। তাহলে আমার ভাগ্য কত খারাপ। হ্যাঁ, পিন্টু ঘোষের বউ পালিয়ে যাওয়া তো আমার ভাগ্য খারাপ। তাই শোনো, বাবুর সঙ্গে চলে এসেছি, বাবুর সঙ্গে নিমক খারাম করেছি। তাই ভেবেছিলাম আমি সংসার করবো, আমিও সংসার করে মানুষের মতো মানুষ হবো, আমার দু চারটি ছেলে হবে, আমাকে বাবা বলবে। তা এমনই কপাল, বাবুর বাড়িতে মানুষ হলাম, বাবুর বাড়িতে মানুষ হওয়ার পর বাবুর সঙ্গে ঝামেলা করে চলে এলাম। তাই দেখো কেমন কপাল, হয়তো আমাকেও একদিন মরতে হবে। তাই কি বলছি জানো, ও কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদ্দামে রে, ও কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদ্দামে রে, ও মোর আল্লাহ রে, জলে আগুন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে। ও কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদ্দামে রে, কেমন করে ফাঁসি দিয়ে মারলো সাদ্দামে রে, ও মোর আল্লাহ রে, জলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, জলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে। বুঝলো না বুঝলো না সাদ্দাম আমেরিকানের চাল, নিজের পায়ে নিজেই আবার মারিল কুড়াল। বুঝলো না বুঝলো না সাদ্দাম আমেরিকানের চাল, নিজের পায়ে নিজেই আবার মারিল কুড়াল। পাগলের ভালো পাগল বুঝে সাদ্দাম বুঝে না রে, পাগলের ভালো পাগল বুঝে সাদ্দাম বুঝে না রে, ও মোর আল্লাহ রে, চলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, চলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে। কেমন করে ফাঁসি দিয়া মারলো সাদ্দাম মেরে, কেমন করে ফাঁসি দিয়া মারলো সাদ্দাম, ও মোর আল্লাহ রে, চলে এখন কলিজার ভিতরে, ও মোর আল্লাহ রে, জ্বালে আগুন কলিজার ভিতরে ও মোর আল্লাহ রে।
পটলা, এই পটলা,
কোন শালা বে পাটলা পাটলা করে ডাকছে?
বেটা আমার মাইনে খাচ্ছে, নিজের বাড়িতে বসে আছে। আজ সাত দিন থেকে আমার বাড়িতে যায়নি। ওর বাড়িতে যাবো চাবুকখানা হাতে নিয়ে, আর চাপকে পিঠে চামড়া তুলে দেবো ইডিয়েটের।
শালা আমার নাম করে ডাকবে, কোন শালা মস্তান আছে যে আমার নাম করে ডাকবে? শালাকে হাতে কে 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 বে শালা?
পটলা, এই পটলা, আমি শালা, একবার দরজা খুলে দেখ আমি কে।
ও তাহলে মনে হয় আমার বাবু এসে। বাবু দরজা খোলা আছে, ভিতরে চলে আসুন।
দরজা খোলা আছে?
হ্যাঁ তাড়াতাড়ি আসুন বাবু। এই যে বাবা, হ্যাঁ কি বাবা ভালো আছেন তো?
এই, সাত দিন থেকে আমার বাড়ি যাচ্ছি কেন রে?
ভালো আছে যে। সাংঘাতিক বিপদ বাবু। দাঁড়া মারবে না, মারবে।
তোর বাড়িতে বিপদ আমাকে জানালি না?
আমার বাড়িতে বিপদ নয় তো গ্রামে বিপদ।
কি হয়েছে?
পিন্টুর বউ পালিয়ে গেছে, পিন্টুর বউ পালিয়ে গেছে, পিন্টুর বউ একজনের সঙ্গে পালিয়ে গেছে।
হ্যাঁ, কার সঙ্গে? তাই নাকি?
পিন্টু তখন মাথা খারাপ হয়ে গেছে, পিন্টু তখন মাথা খারাপ হয়ে গেছে।
এটা তো ভালোই হয়েছে পিন্টুর। এই কেন রে হারাম গাদা, আবার নতুন মাল পাবে?
হ্যাঁ বলেন। হ্যাঁ পাবে না পিন্টু, পাবে না বলে মদ খেয়েছি বারে বারে।
হ্যাঁ পাবে না। চুপ হারাম গাদা কোথাকার। তোর বাড়িতে কি হয়েছে তাই বল।
জানেন না বাবু?
সাত দিন থেকে আমার বাড়িতে যাসনি কেন?
তবে শুনেন, সব জনকে চিনেন, সব জনের সারা জীবন চাই দোকান করে গেল, চাই দোকান করে কিছু করতে পারলো না।
হ্যাঁ চিনি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তারপর?
এই মেয়ে সেই মেয়েকে ফোন করিয়ে যায়, আজকে কটা পয়সা ফুরিয়ে ফেলে।
আচ্ছা
তারপরে সব জনের বাবা নাঙ্গল নিয়ে মাঠে গেল, মাঠে যেমন নাঙ্গল জুড়ল অমনি নাঙ্গলের ফালে সোনার দলা উঠল,
আচ্ছা, সোনার তলা।
সোনার দলা। এইবার দেখুন সব জনের বাবা বলছে দিয়ে পাঠাবো না আমার ছেলেকে মেলা করতে, মেলা করে চাই দোকান করে যে কটা পয়সা হয় ফুরিয়ে ফেলাই, আমি যখন সোনার দলা পেয়েছি আমি আজ বড় লোক হয়ে যাব।
তারপর তারপর
এইবার সোনার দলালি চলে আসছি, সোনার দলালি আস্তে আস্তে দেখছে মাছ মাঠে একটা বড় পুকুর, পুষ্কুনি, সেই পুষ্কুনির জলে সোনার দলাটা ধুইতে গেছে,
এই জলে ধুচ্ছে, মানে কাদা লেগে আছে।
জলে ধুচ্ছে, কাদা লেগেছে, জলে ধুইতে গেছে।
তারপর
যেমন একবার জলে ডুবেছে আর একবার জলে ডুবাইতে গেছে, আর সোনার গোটাটা চুঁচ করে মাটির তলে চলে গেছে,
মানে পানির তলায় চলে গেল।
পানির তলায় চলে গেল। এবার সব জনের বাবা বলছে সর্বনাশ,
তারপর তারপর
যে সোনার দলার জন্য আমি মা লক্ষ্মীর মতো গরুর পুঙায় পাঁচন দিয়ে তাড়িয়ে দিলাম, সোনার মতো নাঙল ভেঙে ফেললাম, মনে করেছিলাম সব জনকে মানুষ করবো, মনে হয় আর আমি মানুষ করতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
তাই বড় দুঃখে কি বলছে জানেন?
কি বলছে?
ওগো ধন ধুইতে ধুইতে চলে গেল, ধনে ধুইতে ধুইতে চলে গেল, ধনে ধুইতে ধুইতে চলে গেল, ধুতে ধুতে চলে গেল। এইবার সবজানের মা দেখছি সর্বনাশ, আমার স্বামীকে খাই দাই মাঠে পাঠালাম, গরু নাই বাছুর নাই, বলছে ধন ধুতে ধুতে চলে গেল। তখন সবজানের মা কি বলছে জানেন?
কি বলছে?
ও গো পেলা তো ধন ধুলা কেনে, পেলা তো ধন ধুলা কেনে। এইবার গ্রামের লোক সবজনের বাবা বলছে ধন ধুইতে ধুইতে চলে গেল, সবজনের মা বলছে পেলা তো ধন ধুলা কেন। গ্রামের লোককে মনে করছে হয়তো আর মাথা খারাপ হয়ে গেছে, কাতার এই লোক দাঁড়িয়ে গেছে।
তারপর তারপর
এইবার যে গ্রামের মোড়ল সেই বলছে তাড়াতাড়ি ডাক্তার ডাকতে গেছে।
আচ্ছা আচ্ছা,
ডাক্তার চেম্বার থেকে এসে বাড়িতে প্যান্ট জামা খুলে বিরাজ করছে, বাথরুমে ঢুকবে এমন সময় বলছে ডাক্তারবাবু তাড়াতাড়ি চলুন, বিরাট বিপদ হয়েছে।
বিপদ।
বলছে কার বিপদ? সবজনের মা বাবার বিপদ।
তারপর তারপর
এইবার ডাক্তারবাবু ঘরে ঢুকে একটা সিরিজ নিয়ে চলে এসছে। আসার পর দেখছে একটা সিরিজ I দুটো রুগী। তাইতে ডাক্তার কি বলছে জানেন?
দুটো কি বলছে?
আমি একে করি না ওকে করি, একে করি না ওকে করি। এইবার যে ডাক্তার গেছিল সেও দেখছে বিরাট বিপদ। যখন ডাক্তারকে ডেকে আনে তখন তো ডাক্তারনি দেখিছে হয়তো আমার নামে কেস করবে, তাড়াতাড়ি ডাক্তারনিকে ডাকতে গেছে। ডাক্তার এবার চলে এসে দেখছে ডাক্তারের মাথা খারাপ হয়নি, একটা সিরিজ আর দুটো রুগী, তাই তো বলছে একে করি না ওকে করি। তো ডাক্তারনি কি বলছে জানেন?
কি বলছে?
তুমি একেও করো ওকেও করো, একেও করো আর ওকেও করো, একেও করো ওকেও করো, আল্লাহ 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 বলে একেও করো আর ওকেও করো। হরি বল হরি বল।
দাঁড়া, হাতে নাতে আমাকে বুঝাস না।
কেন?
জানিস আমি কেন এসেছি তোর বাড়ি?
হ্যাঁ বলেন, কেন এসছেন আমি জানি।
মনে বড় আশা, জানিস তুই তো?
তা জানি না, আপনি আমার বাবু, আমি হচ্ছি আপনার চাকর, আপনার মনের খবর আমি জানবো না?
বল তো আমার মনে কি বলছে আজ, বল মনের কথা বল।
তা আপনার মনের খবর আমি কি করে বলবো?
তা তুই তো বললে এক্ষুনি যে বলতে পারবো।
শুনেন বাবু, কেউ কারো মনের খবর কেউ বলতে পারে না।
ঠিক বলেছিস, মানুষের মনের কথা কেউ কোনোদিন বলতে পারে না।
হ্যাঁ, কেউ কোনোদিন বলতে পারে না।
তা আমার মনে আশা, ওই বোলপুর শান্তিনিকেতনে মেলা বসেছে।
কি আশা? ও আপনি বোলপুর যাবেন?
চুপ!
তবে
বালপুর নয়, বোলপুর, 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 সে বোলপুর মেলা দেখতে যাবো।
আপনি তো বললেন। ও ওই সেই বীরভূম বালপুর যাব।
হ্যাঁ, আবার বালপুর, বোলপুর।
আচ্ছা বলেন। বোলপুর, বোলপুর, হ্যাঁ বলেন।
তোকে সঙ্গে করে নিয়ে বোলপুরে যাব মেলা দেখতে।
আচ্ছা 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 আচ্ছা,
তুই যাবি আমার সঙ্গে?
হ্যাঁ বাবু যাবো।
শোন, তুই সাত দিন থেকে আমার বাড়িতে যাসনি, তবু আমার রাগ নেই, কারণ তোকে আমি অনেক ভালোবাসি।
বলেন। হ্যাঁ আচ্ছা। ও মাইরি,
তাহলে চল।
হ্যাঁ চলেন, আনন্দ করেন, আনন্দ করতে করতে যাব।
ওই আমি বিরহের অনলে পুড়ি, তুমি জানো না কত ভালোবাসি তোমায়, কেন বোঝো না? তুমি এই মনে আগুন জ্বালায়া যায় না, তুমি এই মনে আগুন জ্বালায়া যায় না। আমি বিরহের অনলে পুড়ি, তুমি জানো না কত ভালোবাসি তোমায়, কেন বোঝো না?